এখন আমরা প্রধানমন্ত্রীকে, রাষ্ট্রপতিকে আমরা সমালোচনা করতে পারি, আমরা সেনাপ্রধানকেও সমালোচনা করতে পারব। তিনি রাষ্ট্রের একজন কর্মচারী, কর্মকর্তা, এর বেশি কিছু নয়। তার পেছনের যে অস্ত্র সেটা এদেশের জনগণের অস্ত্র, এই যে এদেশের জনগণের স্বার্থ এবং নিরাপত্তার অস্ত্র, তার ব্যক্তির ব্যক্তি সেনাপ্রধানের নয়। আমি জামালউদ্দিন বারী যতটুকু সরকারের কাছে, রাষ্ট্রের কাছে, সেনাবাহিনীর কাছে, পুলিশের কাছে যতটুকু গুরুত্বপূর্ণ, সেনাপ্রধান ততটুকুই গুরুত্বপূর্ণ, এর বেশি কিছু নয়। আমাদের মনোজাগতিক যে দাসত্ব, যে দাসত্ব শৃঙ্খল এবং নেরেটিভকে ভেঙে দিতে আমাদের মিডিয়া কর্মীরা এখন থেকে নতুনভাবে চিন্তা করবে, এই প্রত্যাশা রেখে আজকের এই আয়োজনের জন্য এবি পার্টিকে ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাইকে। এখন আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এবি পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন।
ভাই এটা একটু প্লিজ, ভাই এটা একটু প্লিজ, ভাই ভাই
আগে দেন, সামনে আগে দেন।
ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো অন্ধকার আসে। আরে বুম দেওয়ার দরকার।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে
এই চাপেন। কি রে ভাই, লোকগুলো হইলো বিরক্ত। আরে।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা আপনারা আমাদের সাথে রাস্তায় ছিলেন, মাইকের ওই পারে থাকতেন, আমরা খুবই কৃতজ্ঞ। এই লড়াইতে যদি কোনো উপকরণকে আলাদা আলাদা করে করতে হয়, কারা কারা আসলে সহযোগী যোদ্ধা হিসেবে দুই হাজার চব্বিশের এই গণ অভ্যুত্থানকে সফল করেছেন, এখানে রাজনৈতিক কর্মীরা ছিল, ছাত্ররা ছিল, তরুণরা ছিল, শ্রমিকরা ছিল, কিন্তু আরও একটা বড় উপকরণ যারা মূলধারার গণমাধ্যমের পাশাপাশি আপনারা যারা অনলাইন সাংবাদিকতা করেন, বিভিন্ন প্ল্যাটফর্ম ছিলেন, আপনারাও কিন্তু চব্বিশের এক একটা নীল ধ্রুব তারা। আপনারা বাংলাদেশকে বদলে দিয়েছেন।
আপনারা প্রত্যেকে আপনার জায়গা থেকে থেকে একটা যুদ্ধ করেছেন এবং আপনাদেরকে যে কারণে আমরা গত বছরও অ্যাকনলেজ করেছি সম্মানের সাথে এবং আপনাদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ। যখন আমাদের নিউজ কভার করতে কেউ আসতো না, কোনো মূলধারার গণমাধ্যম আসতো না, গোয়েন্দা সংস্থাগুলোর ডিজিএফআই এর প্রেসক্রিপশন ছিল মূলধারার টেলিভিশনগুলোতে কোথায় যাওয়া যাবে কোথায় যাওয়া যাবে না, ঠিক সেই সময়তে আমাদের চিৎকার চেঁচামেচিগুলো আপনারা কভার করেছেন, সামাজিক যোগাযোগের মাধ্যমে ইউটিউবে আপনারা ছড়িয়ে দিয়েছেন এবং আমাদের সাথে দেশের কোটি কোটি জনগণের যে যোগসূত্র তৈরি করেছেন, এটা ঐতিহাসিক। এবং গণ অভ্যুত্থানের যদি অবদানের স্বীকৃতি কাউকে দিতে হয়, আপনাদের সাংবাদিকদেরকেও, আপনাদের অনলাইন প্ল্যাটফর্ম মিডিয়াতে যারা কাজ করেন, যারা চালান, আপনারাও এই অবদানের একটা বিশাল অংশীদার। অতএব সেই জায়গাতে আমরা আপনাদেরকে অ্যাকনলেজ করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের তরফ থেকে। দেশের ব্যাপারে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য হচ্ছে যে বাংলাদেশ দুইয়ে একটা নতুন রাজনীতি তৈরি হবে, তৈরি হয়ে গেছে। মুক্তিযুদ্ধ যেভাবে একাত্তর পরবর্তী জনগোষ্ঠী এবং জনতার এবং তরুণদের চরিত্র মনোজাগতিক পরিবর্তন করে দিয়েছিল, চব্বিশের বাংলাদেশও বদলে গেছে। যেই পঁয়ষট্টি শতাংশ জনগোষ্ঠীর বয়স পঁয়ত্রিশের নিচে, এই জনগোষ্ঠীরা ভাগ্য তৈরি করবেন আগামী দেশের বাংলাদেশ দুই বলতে কি বোঝানো হবে? দায় ও দরদের রাজনীতি মানেটা কি? বাংলাদেশে কি আমরা আবার গুমের রাজনীতিতে ফিরে যাব? আবার কি আয়না ঘরের রাজনীতিতে ফিরে যাব? আবার কি লুটপাট, অলিগার্কি, মানি লন্ডারিং এর রাজনীতিতে ফিরে যাব? আমরা কি আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং দেখব? কে জিতবে কে হারবে বিভিন্ন জায়গা থেকে সিদ্ধান্ত নেওয়া হবে, কে কথা বলতে পারবে কে বলতে পারবে না, কোন কথা সঠিক, কোন কথা বলা যাবে এবং কোন কথা বলা যাবে না, সেই ধরনের একটা ফ্যাসিবাদে ফিরে যাব অথবা ফিরে যাব না, এটার একটা চ্যালেঞ্জিং টাইম এখন চলছে। এবং এটার অংশ হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে যখন আমরা সংস্কারের আলাপ তুলছি, বাংলাদেশে যখন আমরা বাংলাদেশ দুয়ের দায় ও দরদের আলাপ তুলছি, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে জনগণের প্রতিষ্ঠান বানানোর লড়াই করছি, তখন আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা, বিভিন্ন ধরনের মিসনোমার এবং ডেমেনিয়ার ক্যাম্পেইন চলছে। এই জায়গাগুলোতে আমরা বোধ করছি যে বাংলাদেশ দুই করার আগে আপনারা যারা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, দয়া করে আপনারা রাজপথ থেকে চলে যাবেন না, আপনাদের লড়াই থেকে আপনারা চলে যাবেন না। আপনারাও এই দেশের নাগরিক, আপনারাও চব্বিশের যোদ্ধা, আপনারাও চব্বিশের আন্দোলনের অন্যতম অংশীজন। অতএব বাংলাদেশ দুই গড়বার যে চলমান লড়াই আছে, সেই লড়াইয়ে দায় ও দরদের রাজনীতি আমাদেরকে তৈরি করতে হবে। সকল দেশি বিদেশি শত্রু যারা যারা আছে বাংলাদেশের, গত ষোলো সতেরো আঠেরো বছর ধরে বাংলাদেশের স্বাধীনতার শত্রু, সার্বভৌমত্বের শত্রু, আত্মমর্যাদার শত্রু, জাতীয় স্বার্থের শত্রু, আমার বিদেশ নীতি, আমার পররাষ্ট্রনীতি যারা অন্য দেশের কাছে বিক্রি করে দিয়েছে, তারা বাংলাদেশি হোক অথবা বিদেশি হোক, রাজনৈতিক দলের হোক অথবা চাকুরিজীবী হোক, তারা যেই হোক, তাদের বিরুদ্ধে বাংলাদেশ দুই গড়বার আমার যে লড়াই, আমাদের যে লড়াই, সবাই মিলে এবি পার্টি এবং আমরা আপনারা সাংবাদিকরা মিলে সেই নতুন বাংলাদেশ গড়বার আমরা লড়াই চালিয়ে যাবো ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিভিন্ন জায়গায় স্লোগানে, মিছিলে, রাজপথে আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ, মিলন মেলা চলছে এবং চলবে। সালামু আলাইকুম।
এ পর্যায়ে আজকে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বিশিষ্ট লেখক, সাংবাদিক, চিন্তক, আমাদের প্রিয় মারুফ খান কামাল সোহেল ভাই। মারুফ ভাইকে জিজ্ঞেস করছি, ভাই আপনার চারটা নামই ডাকার মতো, কোনটাতে ডাকবো? এখন উনি বলছে মারুফ ভাই নামে ডাকতে। মঞ্জু ভাই ডিসএগ্রি করছে, উনি বলছে সোহেল ভাই নামে ডাকতে হবে। এখন এটা আপনাদের সিদ্ধান্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সভাপতি, এবি পার্টির সভাপতি, সাধারণ সম্পাদক, অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে যারা বসে আছেন আমার সহকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি রাজনীতি না করলেও রাজনীতির একজন কৌতূহলী দর্শক, এবং আমি মনে করি বাংলাদেশের যে প্রচলিত যে রাজনীতি, সেই রাজনীতি ব্যর্থ হয়েছে। আজকে বাংলাদেশে যে দুর্যোগ, দুর্ভোগ, বাংলাদেশের যে সমস্ত সমস্যা, সংকট, এর জন্য এই ব্যর্থ রাজনীতিই দায়ী। আজকে তাই নতুন ধরনের রাজনীতি, দেশপ্রেমের রাজনীতি, গণমুখী রাজনীতি, সাধারণ মানুষের রাজনীতি, স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সবকিছুর ঊর্ধ্বে ঠাঁই দেওয়ার রাজনীতি, জাতীয় স্বার্থকে সমুন্নত রাখবার রাজনীতি এবং নতুন ধারার রাজনীতির অত্যন্ত প্রয়োজন হয়ে পড়েছে। এই নতুন ধারার রাজনীতিতে যেখানেই আমি কিছু আভাস পাই সেখানেই ছুটে যাওয়ার চেষ্টা করি। আমি অসুস্থ, তারপরেও আমি শুনি এবি পার্টি অনেক দিন ধরে বোধহয় পুরো রমজানে সাধারণ মানুষের জন্য একটা গণ ইফতারের আয়োজন করে। এটা আমাকে সাংঘাতিকভাবে আকৃষ্ট করেছে এবং আমি এই গণ ইফতার দেখবার জন্য আমার প্রবল আকাঙ্ক্ষা ছিল এবং আমি আজকে মূলত এসেছিলাম সেই গণ ইফতারে সামিল হতে। আমি দেখলাম এবং আমার ভালো লেগেছে। সেখানে শুনলাম আমার সহকর্মী ভাইয়েরা, আপনার ভাই বোনেরা আপনারা এখানে আছেন। ওটা শেষ করে আমি এখানে এসেছি। আমি মূলত এসেছি আপনাদেরকে শুভেচ্ছা জানাবার জন্য এবং ফুয়াদ সাহেব একটু আগে বলেছেন বাংলাদেশ নতুন করে গড়ে তুলবার, বাংলাদেশ রাষ্ট্রকে নতুন করে বিনির্মাণ করবার যে আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনে আপনারা সহযাত্রী। আপনারা স্বৈরাচার হটাবার আন্দোলনের সহযাত্রী যেমন ছিলেন, এই আন্দোলনও সহযাত্রী আছেন এবং আপনারা এই আন্দোলনকে কাঙ্ক্ষিত মাত্রায় পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আপনারা সক্রিয় থাকবেন, সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। সেই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে এবি পার্টির প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজ ইফতার।